বিয়ের আনন্দে জামাই যখন নাচে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শুধুমাত্র আপনাদের হাসানোর জন্য অস্থির বাঙালিদের মজা কিছু হাস্যকর ভিডিও নিয়ে আসলাম, যেগুলো দেখে আপনিও মজা পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কি ভিডিও বানামো আমি হাসতে হাসতেই শেষ।
মানে এটা কোনো কথা?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।